আমরা এখন চিত্তোরগড় ফোর্টে ঢুকছি। আজকে সকালবেলা আমরা সাবারিয়া সেট দর্শন করে এসেছি। সাবারিয়া সেট চিত্তোরগড় ফোর্ট থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। ওখানে ভিডিও করতে দেয় না বলে ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বিজয় স্তম্ভ মহারানা প্রতাপের। এটা হচ্ছে মন্দির। এখানে পাঁচখানা পয়েন্ট আছে। সব মূর্তিগুলোইকেই ভেঙে দিয়েছে আক্রান্তরা। ওই দেখো, ওইটা দেখ, মন্দির, প্রাচীন হনুমানজি ভগবানের মন্দির, ভৈরবনাথ ভগবান। দেখুন,
এই অর্ধেকটা ছবি এদিকে। হুম,
নাবো।
এখান দিয়ে যাওয়ার জায়গা আছে,
এই তো এখান থেকে যাওয়ার রাস্তা,
নিচে নামবে কেন?
তো নিচে না গেলে ওইগুলো কোথা থেকে যাবে?
ও আয়, চলে আয়, আয়। কেউ নামতে পারছে না। इधर खींच ना, वो पूरा लेके, हाँ ऊपर से ही खींच। आए, पूरा आना चाहिए। हाँ
হুম হুম,
ओ पूरा उल्टा है। ठीक, चलो तो पीछे से चल।
मैं देख रहा हूँ।
स्तंभ कोने पर देख लो तो सही है। स्टार्ट
এই কি রে, একটু বাইরে আয়, একটু এখানটা দাঁড়া। আয়, তাহলে তো ছবিটা উঠবে। আয়।
পাঁচবার আক্রান্ত হয়েছে।
পাঁচবার না। হুম, বন্ধ করো। ফার্স্ট হচ্ছে আলাউদ্দিন খিলজি, সেকেন্ড বাহাদুর শাহ জাফর, আর থার্ড হচ্ছে আকবর।
হুম হুম
হুম, চলো। এই জুতো খোল, আয়। ওই ফুলটা ভোলা বাবার কাছে
ঢোকো। এটা সোমেশ্বর মন্দির। এদিকে এদিকে
ফুল দিয়ে দে।
আরতি শুরু হয়েছে। এই যে নন্দী মহারাজ,
ওই বাবা একদম ধারে চলে
ওই যে তালাও, এখান থেকে চিত্তোরগড় শহরটা পুরো ভালোই দেখা যায়। এই যেটা স্কুল থেকে স্কুলের গ্রুপ এসছে একটা, শিকার জেলা, সালাসার বালাজি এখানে রয়েছে, শিকার জেলা খাটুশ্যাম, সেখান থেকে।
মন্দিরে নিয়ে আসছে এইসব জিনিস, পুরনো ইতিহাস জানা। এদিকে তো ভালো উঠবে।
এই যে জহরস্থল
কি এইখানে জোহর?
স্থল,
এর ভিতরে কি পড়েছিল? হ্যাঁ, সব সেভ করতে হবে, সেভ করলেই সব।
ভোলানাথের মন্দির। ওদিকে কোথায় যাচ্ছে?
এই আয়, সব ভাঙা চোরা। এইটা হচ্ছে ফিফটিন এডিতে, এটা এটা পুরো খাজুরাহো টাইমে করা।
उन्हीं मैंने कुछ नहीं कही है।
छोटू इधर आ जा। চিত্তোরগড় দুটি ছিল মেবারের রাজপালদের রাজধানী এবং ভারতের বৃহত্তম দুর্গগুলির মধ্যে একটি। এটি তিনবার ধ্বংস হয়েছিল, প্রথমত তেরোশো তিন সালে আলাউদ্দিন খিলজির দ্বারা, তারপর পনেরোশো পঁয়ত্রিশ সালে গুজরাটের বাহাদুর শাহ দ্বারা, আর শেষ পর্যন্ত পনেরোশো আটষট্টি সালে সম্রাট আকবরের দ্বারা। এই দুর্গটি রানী পদ্মিনী, পন্না ধাই এবং মীরার মতো ঐতিহাসিক ব্যক্তিত্বের জন্য পরিচিত এবং এটি মেওয়ারের রাজপুত ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি রাজস্থানের দক্ষিণ অংশে একটি পাহাড়ের উপর অবস্থিত। চিত্তোরগড় দুর্গ শুধু তার স্থাপত্যের জন্য নয়, এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বীরত্বপূর্ণ এবং ট্র্যাজিক ঘটনার জন্য বিখ্যাত। ওই যে মাছ কাফি वो हो गया ना। আরে একটা একটা করে না, পুরো প্যাকেট। হ্যাঁ হাতে নে নে নে, এগোতে হবে না, তুই নে তো।
আরে এগো,
পুরো ধরে দিলে একসঙ্গে আসবে, উঠে আসবে, তখন ভালো লাগবে দেখতে। আরে বাস
গ্যাপটা একটু কম করলে ভালো হতো, অনেকটা গ্যাপ আছে।
বাবা, করো না করো না, তুই পুরোটা ঢালতো বাবা, ঢেলে চত।
আরে দাঁড়ো, তুমি আমার হাতটা ছাড়ো না।
সবকিছু নিয়ে খেলা করে। আসছে সব, দেখি কেমন তোড়ের মতো আসছে।
হুম,
এক
ওই দিকটা মাছ দেখো,
এইখানের মাছটা দেখ, এইদিকে তাকা, এদিকে।
ওদিক থেকে দেওয়া যাবে না, ও নিচে চাপ দেবে না, ওইখানে গাছে আটকে যাবে।
হুম হুম, নে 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 দে। এই বাস,
কতগুলো ফুটে আছে।
ছবি আসবে না।
এখানে টোটাল চারটে পয়েন্ট: গোমুখকুণ্ড, বিজয়স্তম্ভ, সোমেশ্বর দেব মন্দির আর জহরস্থল।
বা কালচার।
কালচারাল।
এখানে পুরো সীতাফলের গাছ, সীতাফলের চাষ হয়। আমরা এটাকে আতাফল বলি, সেটাই নন বেঙ্গলিরা ইউপি, বিহার, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাটে আত্মা সীতাফল বলে। খুব ভালো খেতে হয় এটাকে, মশলা দিয়ে খুব ভালো লাগে খেতে। এই যে পদ্মাবতী মহল মধ্যে আমরা ঢুকেছি।
এনার্জি দেবে কি করে? চ্যামেলিয়ান গায়ে রক্ত টেনে নেবে।
বলতে থাকো তুমি কি বল।
চ্যামেলিয়ান
আঞ্জিনা চোখে চোখে যেটা হয়,
না না যা চ্যামেলিয়ান, এ পুরো গিরগিটি যাকে বলে, পুরো গায়ে রক্ত টেনে নেবে। সরো চলো চলো, বিশাল রোদ, চলো। কিছু নেই এখানে, কিচ্ছু নেই, বেরোনোর জায়গা নেই, চল একবারে করে বেরিয়ে যাবো। আমি তো ভেবে পাচ্ছি না মা রানী থাকতো কোথায়, এখানে?
আরে মা, এখানে
এই দেখ আরেকটা দেখ কেমন ও সূর্যের দিকে তাকিয়ে আছে, দেখো কিন্তু সাবধান।
এটা হচ্ছে কালিকা মন্দির সাইডে।
आजा लंगूर है तेरे पीछे। ऐप करेगा पीटेगा।
জয় মা কালী।
ঠাকুর দেখতে হলে আমাদের কলকাতায় আসে।
ওটা হচ্ছে দক্ষিণা কালী,
মুকুল আমার রাস্তায় ফেলে দিয়েছে, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
যে গণপতি বাপ্পা মোরিয়া। এই যজ্ঞের শিখা জ্বলছে।
দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা। এই মীরাবাই টেম্পল।
জুতো কই রাখো?
চলো, মীরাবাই টেম্পল।
বিয়ে করে গিয়েছিল মীরাবাইয়ের শ্বশুর বাড়ির লোক কেউ পছন্দ করেনি। সে শ্বশুর বাড়ির যে শাশুড়ি ছিল সে পর্যন্ত বলেছিল তুমি ঘর থেকে বেরিয়ে যাও, আর না হলে এই কৃষ্ণের জপ করা বন্ধ করো।
তার শ্বশুর বাড়ি যেখানে ছিল সেটা অন্য জায়গায় গিয়ে উনি আবার থাকতে শুরু করেছিল। তো দেহত্যাগ করেন, তারপরে তো পুরোপুরি কৃষ্ণের নামেই জীবন সঁপে দিয়েছিল।
মানে উনি
তারপরে লাস্টে বিষ্ণু যখন দেখা দিয়েছিল তখন সে বিলীন হয়ে গেছিল।
ওইটা তো ঠিক আছে, কিন্তু যেটা হয়েছে ও মা
হুম,
এদিক দিয়ে এদিক দিয়ে, ও ওদিকে যা।
যেটা হয়েছে সেটা হচ্ছে যে যখন মীরাবাইয়ের হাজবেন্ড মারা গেছিল, তারপরে মীরাবাইয়ের শাশুড়ি মীরাবাইকে বলেছিল যে তুমি এখান থেকে বেরিয়ে যাও, কিন্তু মীরাবাই বেরিয়ে গিয়েছিল, কিন্তু ওই কৃষ্ণের সব নিয়ে। সেটাও তোমার তোমার ওর শাশুড়ি পছন্দ হয়নি। তখন শাশুড়ি একটা জলের মধ্যে বিষ মিশিয়ে দিয়ে মীরাবাইকে খেতে দিয়েছিল, কিন্তু অভূতপূর্ণভাবে সে মীরাবাই মরেনি, কারণ মীরাবাই এই জলটা খেয়ে, ওই যে জলটার মধ্যে মধু ছিল, মানে নেকটারটা মধু হয়ে গেছিল, তো হয়ে গেছিল নেকটারটা মিষ্ট অমৃত হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর তুমি ইতিহাসটা বলেছো, মীরাবাইয়ের ইতিহাস।
ওইটা তো তবুও ঠিক আছে।
উনি মানে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
থাকে না রাজস্থানে?
তবুও নেকটারটা যে তবুও নেকটারটা যে হয়ে গেছিল মধু, ওইটা তো একটা।
মানে সব টেম্পলই একই রকম।
আবার আরেকটা ওনা মানে ওনার শাশুড়ি যখন দেখলো
এই এদিকে একটু দাঁড়াও,
বল।
আর ওদিক দিয়ে বেরোই।
নেকটারটা মধু হবে ওটা তো ঠিক আছে, তোমার শাশুড়ি ওটা মানতে পারেনি, কেন কি যিনি ছিলেন মীরাবাই তিনি তো মরেনি, আর তার উপরে ওইটা হয়ে গেছিল মধু, হইলো
বারোটা।
মানে অমৃত হয়ে গেছিল।
অমৃত হয়ে গেছে। ওইটাই উনি ঠাকুরের জপ করতে করতে খেয়ে নিয়েছে, কোনো অসুবিধা হয়নি। দ্বিতীয় স্তবকে তোমার যিনি শাশুড়ি ছিলেন তিনি ভাবলেন উনি এক দ্বিতীয় স্তবকে তোমার শাশুড়ি যেই ঝুড়ির বাক্স নিয়ে মীরাবাই
তাড়াতাড়ি ছোট
ওই তো ফুলের মধ্যে
কৃষ্ণকে কৃষ্ণকে ফুল দিয়ে মালা ফুল দিয়ে কি বলে ওটাকে পুজো করতেন, ওই ফুলের মধ্যে উনি সাপ দিয়ে দিয়েছিলেন।
মালা।
যেই উনি সাপ দিয়ে দিয়েছিলেন, ঠাকুরের জপ করতে করতে মীরাবাই ওই সাপটাকে মীরাবাই ওই সাপটাকে তুলেছিল, কিন্তু অভূতপূর্ণভাবে সেই আবার ওইটা সাপ হয়নি, ওইটা হয়ে গেছিল ফুল, ফুলের মালা।
সেটাই গলায় চোখ বন্ধ করে গলায় দিয়ে দিয়েছিল।
বাহ, খুব সুন্দর ইতিহাস বলেছো তুমি।